আজ বুধবার, আজ হচ্ছে তৃতীয়া। আজ আমরা ঠাকুর দেখতে যাব বলে বেরিয়েই প্রথমেই গেছিলাম হচ্ছে নিউ টাউন সার্বজনীন। এটা হচ্ছে নিউ টাউন সেন্ট্রাল গ্রাউন্ড যে রয়েছে একদম তার মুখে। অপূর্ব সুন্দর, মানে না দেখলে জাস্ট বিশ্বাস করতে পারবে না। ঢোকার পর শিবলিঙ্গটা তো দেখার মতন, আর চারিদিকে যেরকম কাশফুল দিয়ে, এছাড়া শিউলি ফুল ভরিয়ে রেখেছিল, জাস্ট দেখার মতন। শিউলি ফুলগুলোর মধ্যে মায়ের চরণ, তার সাথে মানে জাস্ট ফুটে উঠেছিল ব্যাপারটা। এদের থিমই ছিল হচ্ছে ফুল, আর ফুল মানে এত সুন্দর সব ওরা সাজিয়েছে চারিদিকে। তবে প্রচণ্ড ভিড় হচ্ছে, মানে আজকে তৃতীয়া সবে, তাতেই তোমরা ভিড়টা খেয়াল করো। আর আজকে কিন্তু মানে ওয়ার্কিং ডে, হ্যাঁ, তো আজকে বুধবার। দেখো আমার বোন মেয়ে সব গেছে। আর দেখো কাশফুলগুলোকে বানিয়েছে, মানে মণ্ডপের ভেতরটা দেখার মতন করেছে। আর মায়ের প্রতিমাটা তো জাস্ট অসাধারণ, মানে দেখো প্রতিমাটা, আর প্রতিমাটার মানে প্রতিটা গয়না থেকে শুরু করে মায়ের মুখ, এক কথায় মানে না দেখলে মিস করবে। তবে আমি বলবো তাড়াতাড়ি যাওয়াই ভালো, কারণ প্রচণ্ড ভিড় আজকেই। তবে এখানে কিন্তু খুব সুন্দর মেলাও বসেছে, তোমরা চাইলে মেলায়ও উপভোগ করতে পারো। অনেক রকমের খাওয়ার দাওয়ার সব। আরও যদি কলকাতার পুজোর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।